আসসালামু আলাইকুম সমাজের কৃষক ভাই বোনরা, Bismillah Kisi T V YouTube channel পক্ষ থেকে আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যারা এই মুহূর্তে পেঁয়াজ চাষাবাদ করতেছেন, রসুন চাষাবাদ করতেছেন, বিভিন্ন ফসল চাষাবাদ করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। আমার সামনে গুরুত্বপূর্ণ দুটো ওষুধ আপনারা দেখতে পারতেছেন, একটা হলো নাপকো কোম্পানির, একটা হলো স্কয়ার কোম্পানির। একটা নাম হলো ম্যানসার আর একটা নাম হলো ইস্টোমিন। আপনি যদি ভালো করে দেখেন, আমি দেখাইতে চাচ্ছি, ইস্টোমিনের গ্রুপটা হচ্ছে আপনার টেবাকোনাজল টাইবেক্সোপিন, যেটা নাটিভো নামে অনেকে আমরা চিনে থাকি। আর ম্যানসারে আছেন হলো আপনার হলো কার্বন ডাইজিং ম্যানকোজেব, এটা ব্লু। এই দুইটা ওষুধ পেঁয়াজে অথবা যে কোনো ফসলে স্প্রে করলে কি কি উপকারিতা পাবেন, কি কি লাভ পাবেন, কি কি আপনার হবে, সেই বিষয় নিয়ে আমি একটু আলোচনা করতে চাচ্ছি আপনাদের সঙ্গে। আপনারা সবাই থাকবেন, ছোট্ট ভিডিও, দুই এক মিনিটের ভিডিও, আপনারা বুঝতে পারবেন যে ওষুধে কি কি কাজ করবে। তীব্র শীত অতিরিক্ত বর্তমান সকল ফসলই শীতের কারণে কুয়াশা পড়ে মাথা পুড়ে যাচ্ছে, মাথা পুড়ে গাছ হলুদ হয়ে যাচ্ছে, পাশাপাশি গাছে তারপরে পচন আসছে, শিকার পচন এবং গাছের মাথায় পচন, নেক ব্লাস্ট রোগ এবং পার্পল ব্লাস্ট রোগ হতেছে। পাশাপাশি গাছ গ্রোথ বাড়তেছে না, গাছগুলো ঝিমে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তো এখন আপনি কি করবেন? আমি আপনাদেরকে বলবো, আপনি দস্তা, বোরন, থিবিট, জিপসার, জৈব সার সবই মাটিতে দিচ্ছেন, সেচ দিচ্ছেন, অনেক ধরনের ওষুধ স্প্রে করেছেন, কিন্তু আপনার গাছ সুস্থ হতেছে না। এই মুহূর্তে আপনারা পেঁয়াজ অথবা রসুন যে কোনো ফসলে এই দুইটা ওষুধ স্প্রে করুন। এই দুইটা ওষুধ স্প্রে করবেন, আপনার আমি ড্রামে পরিমাণও বলে দিচ্ছি, পাশাপাশি ওষুধ স্প্রে করার নিয়ম বলে দিচ্ছি, অবশ্যই আপনার কাজ হবে। এই একশো গ্রাম ম্যানসার আর এই বিশ গ্রাম স্টোমিন দিয়ে দুই ড্রাম পানি করবেন আপনারা, মাত্র ষোলো লিটার ড্রাম, মানে বত্রিশ লিটার, ষোলো ষোলো বত্রিশ লিটার। এই দুই লিটার পানি দিয়ে আপনি এক পাখি জমিতে যদি সুন্দর করে স্প্রে করতে পারেন যে কোনো ফসলে, যদি আপনার তিন ড্রাম লাগে তাহলে ওষুধটা বাড়ায় নিতে হবে। সেই ক্ষেতের সকল প্রকারের রোগ নিয়ন্ত্রণে থাকবে। এই কুয়াশা প্রোডাকশন দেবে, গাছ সবুজ থাকবে, ছাদ করে পড়া পচন বন্ধ হবে, গাছ সতেজ থাকবে, গাছের থেকে ফল বৃদ্ধি বেশি হবে এবং গাছে কুয়াশায় ধরবে না, পানি নিচে পড়ে যাবে এবং গাছগুলো আপনার সোজা টান হয়ে খাড়া দাঁড়ায় থাকবে, হাসবে, সবুজ সতেজ দেখা যাবে। তাহলে আমরা না জেনে না বুঝে এর সঙ্গে আরও বিভিন্ন টাইপের চার পাঁচটা ওষুধ দিয়ে সাতশো আটশো ছয়শো টাকা পাখিতে বিল করি, কেন করি আমরা জানি না। সঠিক পরামর্শের জন্যে সঠিকভাবে ওষুধ আপনি আপনার ক্ষেতে স্প্রে করে দেখেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তার জন্য আপনাদেরকে আমি বলে দেবো, যারা ফরিদপুর জেলার সদর উপজেলার চাঁদপুর ইউনিয়নের ভারতী বংশদী বাজার, দাদপুর ইউনিয়ন, সাতুর ইউনিয়নের আশপাশে আছেন, ভারতী বংশদী বাজার, আমার দোকানের নাম কৃষি এন্টারপ্রাইজ। আমার দোকানের এই দোকানের মালিক শহীদুল ইসলাম, আমি নিজেই। এখান থেকে এসে আপনি সঠিক পরামর্শের মাধ্যমে আপনি ওষুধ ক্রয় করতে পারেন এবং আপনার ক্ষেত দেখে ওষুধ আমরা দেব। এবং এই দোকানের ঠিকানা ভারতী বংশী বাজার, দিলীপ সরকারের বাড়ির সামনে ব্যাংক এশিয়ার পাশে, দিলীপ সরকারের বাড়ির সামনে ব্যাংক এশিয়ার পাশে শহীদুলের সার ওষুধের দোকান বললেই দেখাই দেবে। তো আমার এই ভিডিও দেশে এবং প্রবাস থেকে যেখান থেকে যারাই দেখতেছেন, আপনারা এইভাবে আপনার ক্ষেতে ওষুধ স্প্রে করুন এবং সুপরামর্শ দেন। আমাদের চ্যানেল থেকে নাম্বার নিয়ে কল করুন, কমেন্ট করুন, আমরা আপনাদেরকে সঠিকভাবে সুপরামর্শ দেব এবং সঠিক তথ্য দেব। আমরা আর ভিডিওটা লং করতে চাচ্ছি না। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।